বন্ধুরা, কল্পনা করুন আপনি একটি অন্ধকার ঘরে বন্দী, যেখানে আপনাকে ঘুম থেকে বঞ্চিত করা হচ্ছে এবং চারপাশে শুধু নিঃশব্দ চিৎকারের আওয়াজ। এটি কোনো দুঃস্বপ্ন নয়, বরং বাস্তব। আজ আমি আপনাদের শোনাব রাশিয়ার একটি গোপন ঘুম পরীক্ষার গল্প, যা শুনলে আপনার শরীরে কাঁটা দেবে। এই ভয়াবহ পরীক্ষাটি ঘটেছিল উনিশশো চল্লিশের দশকের শেষের দিকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। উনিশশো সাতচল্লিশ সালের কথা। সোভিয়েত russia তখন বিজ্ঞান এবং প্রযুক্তিতে অনেক এগিয়েছিল। গবেষকরা একটি নতুন ধরনের গ্যাস তৈরি করেছিল যা মানুষকে দীর্ঘ সময় জাগিয়ে রাখতে পারে। তারা সিদ্ধান্ত নেয় এই গ্যাসের প্রভাব পরীক্ষা করার জন্য কিছু মানুষকে বেছে নেওয়া হবে। এই পরীক্ষার পিছনের উদ্দেশ্য ছিল মানুষ কতদিন ঘুম না করে থাকতে পারে এবং তাতে তাদের মস্তিষ্ক ও শরীরে কী প্রভাব পড়ে। গবেষকরা পাঁচজন রাজনৈতিক বন্দীকে বেছে নেয়, যারা শর্ত অনুযায়ী ত্রিশ দিন ঘুম না করে থাকতে পারলে মুক্তি পেয়ে যাবে। তাদের একটি সিল করা ঘরে রাখা হয়, যেখানে অক্সিজেন গ্যাস দিয়ে ভর্তি করা হয়। প্রথম কয়েকদিন বন্দীরা স্বাভাবিক আচরণ করছিল। তারা নিজেদের মধ্যে কথা বলছিল এবং গবেষকদের সাথে যোগাযোগ করছিল। ঘরে খাবার এবং জল সরবরাহ করা হয়েছিল এবং প্রতিদিনের কার্যকলাপের উপর নজরদারি চালানো হচ্ছিল। পাঁচ দিনের মাথায় বন্দীদের আচরণে পরিবর্তন দেখা যায়। তারা অসংলগ্ন কথা বলা শুরু করে এবং অতিরিক্ত প্যারানয়েড হয়ে ওঠে। তাদের মনে হচ্ছিল যেন কেউ তাদের উপর নজর রাখছে। তারা নিজেদের মধ্যে কথা বলা বন্ধ করে দেয় এবং জানালার পাশে বসে ফিসফিস করে নিজেদের মধ্যে কথা বলা শুরু করেছিল। গবেষকরা সন্দেহ করতে শুরু করেন যে হয়তো তারা গোপনে কিছু পরিকল্পনা করছে। দশম দিন থেকে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। একজন বন্দী চিৎকার করতে শুরু করে। সে তার গলা ফাটিয়ে ফেলার মতো চিৎকার করছিল। ঘন্টার পর ঘন্টা চিৎকার করার পর তার গলা থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। অন্য বন্দীরা এই চিৎকারের প্রতি কোনো প্রতিক্রিয়াও দেখাচ্ছিল না। তারা শুধু তাদের নিজস্ব প্রান্তে চুপচাপ বসেছিল। দু সপ্তাহ পর গবেষকরা ঘর থেকে কোনো আওয়াজ পাচ্ছিল না। তারা ঘরের ভিতরে দেখতে পান বন্দীরা নিজেদের শরীর কেটে ফেলেছে এবং নিজেদের মাংস খাচ্ছিল। তারা তাদের নিজেদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে ফেলছিল এবং গ্যাসের পাইপলাইন নষ্ট করার চেষ্টা করছিল যাতে তারা ঘুমাতে পারে। বন্দীরা এতটাই উন্মাদ হয়ে উঠেছিল যে তারা নিজেদের শরীরের রক্ত দিয়ে ঘরের দেওয়ালে অদ্ভুত লেখা লিখছিল। এই দৃশ্য দেখে গবেষকরা অবাক হয়ে যান এবং সঙ্গে সঙ্গে ঘরের দরজা খুলে ফেলেন। কিন্তু বন্দীরা বাইরে আসতে অস্বীকার করে। তারা চিৎকার করে বলতে থাকে, আমাদের এখানে থাকতে দিন, আমরা আর মুক্তি চাই না। বন্দীরা এতটাই উন্মাদ হয়ে পড়েছিল যে তারা নিজেদের হত্যা করতে যাচ্ছিল। গবেষকরা বন্দীদের শক্তি প্রয়োগ করে বাইরে নিয়ে আসে এবং তাদের চিকিৎসা দেওয়া হয়। কিন্তু সেই সময় তারা এতটাই উন্মাদ হয়ে উঠেছিল যে চিকিৎসকরা তাদের নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হন। একজন বন্দী হার্ট অ্যাটাকে মারা যান এবং অন্যরা এতটাই সহিংস হয়ে ওঠে যে তারা নিজেদের শরীরের রক্ত শেষে ফেলেছিল। চিকিৎসকরা বন্দীদের সাথে কাজ করার সময় ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হন। বন্দীরা তাদের মাংস খাওয়া বন্ধ করতে চায় না এবং চিকিৎসকদের আক্রমণ করতে শুরু করে। শেষ পর্যন্ত বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয় এবং অবশিষ্ট বন্দীদের মেডিকেল পর্যবেক্ষণের জন্য পাঠানো হয়। এই ভয়াবহ পরীক্ষার পিছনের কারণটি ছিল মনস্তাত্ত্বিক এবং শারীরিক সীমা পরীক্ষা করা। সোভিয়েত গবেষকরা বুঝতে চেয়েছিলেন মানুষ কতটা চাপ সহ্য করতে পারে এবং ঘুমের অভাব কিভাবে মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। কিন্তু এই পরীক্ষা শুধুমাত্র মানসিক এবং শারীরিক অত্যাচারের এক নিদর্শন হয়ে রয়ে গেল। বন্ধুরা, এই গল্প আমাদের শিখিয়ে যায় যে বিজ্ঞান ও গবেষণার নামে আমরা কতটা ভয়াবহ কাজ করতে পারি। এই পরীক্ষাটি মানবতার প্রতি একটি অমানবিক আচরণের উদাহরণ, যা কখনো ক্ষমার যোগ্য নয়। আমরা যেন কখনো এমন কিছু ভুল না করি যা মানবতার জন্য ক্ষতিকর। আজকের গল্প এখানেই শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত এবং মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দিবেন। ধন্যবাদ।